জলপাইগুড়ি টাউন স্টেশনে হলো ব্ল্যাকআউট, বন্ধ থাকলো ট্রেন চলাচল। বুধবার সন্ধ্যা ঠিক 7টা থেকে জলপাইগুড়ি টাউন স্টেশন অন্ধকারে নেমে আসে। 10 মিনিটের জন্য অন্ধকারে ডুবে থাকে এলাকা। তবে এজন্য টাউন স্টেশন কর্তৃপক্ষের পক্ষ থেকে ট্রেনের যাত্রীদের সচেতন করা হয় যে 7টা থেকে 7টা 10 মিনিট পর্যন্ত অন্ধকারে ডুবে যাবে টাউন স্টেশন। সেই মুহূর্তে কড়া নিরাপত্তার আয়োজন করা হয় আরপিএফ এর পক্ষ থেকে। 7টা 10 মিনিটের পর ফের আলো চলে আসে টাউন স্টেশনে।
লাইট বন্ধ থাকবে, এই সময় ট্রেন চলাচল বন্ধ থাকবে, পার্কিং এরিয়ায় যে সকল গাড়ি থাকবে গাড়ির মুভমেন্ট বন্ধ থাকবে।
নাম চন্দনা রায়।
কি দেখলেন এতক্ষণ?
এতক্ষণ তো দেখলাম যে অ্যানাউন্সমেন্ট তো 7টার আগের থেকে অ্যানাউন্সমেন্ট করছে স্টেশন থেকে, যে 7টা থেকে 7টা 10 পর্যন্ত লাইট বন্ধ থাকবে। তো সেই চিত্রটাই দেখলাম, একটা অন্ধকার চিত্র।
কি নাম আপনার?
বাবলু রায়।
কি হলো হঠাৎ করে কারেন্ট চলে গেল?
বলছে যে একটা মক ড্রিল করবে নাকি, তো বলছে 10 মিনিটের জন্য কারেন্ট স্থগিত থাকবে, আপনারা যে যেভাবে থাকবেন এটা ভালো সতর্ক থাকুন।